One two three four five six. আজকে ছয়টা লাইভ হবে গাড়ি বাজার বিডিতে, মানে দিনব্যাপী লাইভ গাড়ি বাজার বিডিতে। আর দিনব্যাপী এই লাইভে ছয় লাইভে আমরা বারোটা গাড়ি দেখাবো। বারোটা গাড়ি পাবেন আপনারা আগের থেকে অনেক কম দামে, বলতে গেলে স্পেশাল অফারে। আর এই ছয়টা লাইভ আপনারা কেউ মিস করবেন না। আমরা প্রতি লাইভে নেক্সট লাইভটা কখন আসবে বলে দিব। আমাদের এর পরবর্তী লাইভটা আসবে ঠিক সাড়ে বারোটার সময়। গাড়ি বাজার বিডির ম্যাক্সিমাম লাইভে আমরা কখনো গাড়ির কাগজ দেখাই না, গাড়ির মাইলেজও ঠিক মতো দেখাই না, গাড়িটা ভালো মতো দেখাইতে পারি না। তো এই জন্য আজকে দুইটা করে গাড়ি দেখাবো এবং প্রত্যেকটা গাড়ির মাইলেজ, গাড়ির পেপারস, ইচ এভরিথিং সবকিছু ডিটেলসে বলে দিব।
রাইট,
তবে প্রাইসগুলো হবে খুব বেশি স্পেশাল। যারা গাড়ি কেনার জন্য টাকা রেডি করে বসে আছেন, আজকের ছয়টা লাইভের একটা মিস করবেন না, কারণ আমাদের আজকের লাইভে প্রাইসগুলো হবে আসলেই অনেক কম। আগের লাইভ থেকে আপনি এক দেড় দুই লাখ টাকা পর্যন্ত দাম কম পাবেন ওকে, গাড়ি বাজার বিডি ঠিকানা হচ্ছে বনানী পুলিশ স্টেশনের পাশে একমাত্র গাড়ির শোরুম।
ইনশাআল্লাহ।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে zero one seven double one five double seven eight four three and zero one nine double eight ষাট বাইশ পঁয়ষট্টি। গাড়ি বাজার বিডি দুর্জয় মামুন ভাই, হঠাৎ করে এই ডিসিশন নেওয়ার কারণ কি? সারাদিন কেন আপনার এখানে আমাকে থাকতে হবে? অনেক দর্শক গাড়ি কিনতে চায়, আমাকে সাথে নিয়ে, আমাকে পাশে রেখে, আমাকে দিয়ে দামাদামি করিয়ে।
রাইট রাইট,
সো আজকে যদি কেউ গাড়ি কিনতে আসেন, আমি আসি একদম রাত সাড়ে সাতটা পর্যন্ত বা আটটা পর্যন্ত চলে আসেন।
আটটা পর্যন্ত
যতটুকু পারি লাইভে তো কমাই দেই, সামনে থেকে দুর্জয় ভাইকে আরো রিকোয়েস্ট করে যতটুকু পারি কমাই দিব।
না, সেটাই, মানে আজকে যেহেতু সারাদিন আপনি আছেন আর আমাদের অনেক গাড়ি স্টকে জমা হয়ে গেছে, সো চিন্তা করলাম যে আপনি থেকে যদি আপনার দর্শকদেরকে গাড়ি বুঝাই দেন আজকে, সেটা সব থেকে ভালো হয়। ঠিক আছে,
ওকে, সো প্রথমে আমরা দুইটা মাজদা রাখছি, জাপানিজ কার, দুইটা মাজদা এক্সেলা আছে।
জি,
এবং প্রথমে যেটা দেখতেছেন এটার মডেল ডিটেলস আমরা সবকিছু বলবো। শুধু বলে রাখি এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেল, আর পিছনে আছে একটা দুই হাজার চোদ্দ মডেল।
চোদ্দোর মডেল এটা।
এই দুইটা মাজদা এক্সেলা দিয়ে আজকে লাইভ শুরু। পর্যায়ক্রমে একটা একটা করে আরো অনেক গাড়ি আসবে।
জি জি, আজকে কি একটু হিন্টস দিয়ে দিই কি ধরনের গাড়ি আসবে নাকি এটা থাকবে?
সো প্রথমে আমরা রেড কালার গাড়িটা দেখাবো, বলে দেন।
তবে আজকে ষোলোর প্রিমিও পাবেন ব্ল্যাক টু ব্ল্যাক, ষোলোর Premio black to black new shape, আঠারো প্রিমিও পাবেন black to pearl pearl colour beige interior new shape, চোদ্দ প্রিমিও আছে আপনার পাবেন মাস এমজি ফাইভ অনলি এক হাজার মাইলেজের আনরেজিস্টার্ড গাড়ি এবং দশ লক্ষ টাকা কম দামে, মার্কেটের থেকে দশ লক্ষ টাকা কম প্রাইসে এমজি ফাইভ রেড ওয়াইন কালারের থাকবে, থাকবে উনিশের এম এক্স ফাইভ, আর আরো বলবো থাকবে ষোলো নিশান এক্সট্রেল মুড প্রিমিয়ার।
তাই আবার চোদ্দ মডেলও আছে। আচ্ছা, মানে একদম নতুনের মতো মার্কেট প্রাইস থেকে
অনেকগুলো গাড়ি নতুন আসছে, বাট আজকে লাইভে স্পেশাল আমরা দুইটা করে গাড়ি দেখাবো এবং এই দুইটা করে গাড়ি আজকে একদম সোল্ড আউট প্রাইস, মানে একদম কম দামে দিয়ে দেবো, পানির দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
একদম, মানে বলতে গেলে কিনা দামে কিনা দামে দিয়ে দেবো। জি, তাহলে মাজদা এক্সেলা প্রথম যে কালারের গাড়িটা দেখাচ্ছি রেড গাড়িটা, আপনার মডেল দুই হাজার ষোলো, ইভেন এটার কভারটা পর্যন্ত রেড।
জি
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিন। এরকম দিনব্যাপী লাইভে কিন্তু আমরা সর্বনিম্ন প্রাইস গুলা দেই, এবং এইরকম লাইভ আমি এর আগে যতগুলা করছি প্রত্যেক লাইভেই কিন্তু গাড়ি অনেকেই কিনছে।
জি,
সো আজকে আপনিও কিনতে পারবেন, কারণ দামগুলো হবে আগের তুলনায় অনেক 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 কম, ক্লিয়ারিং সেল বলতে গেলে
আর ক্লিয়ারিং সেল এবং লাইক কমেন্ট এন্ড শেয়ার তো ডেফিনেটলি দিবেন, কারণ গাড়ি বাজার বিডি লাইভে লাইক কমেন্ট শেয়ার দিবেন, কারণ আপনাদের জন্য অলওয়েজ স্পেশাল কিছু থাকে ইনশাল্লাহ।
স্পেশাল কিছু থাকে।
আজকে হয়ে যেতে পারে, দেখি লাইভের রেসপন্স কেমন।
ওকে ওকে,
ভাই একটা জিনিস কি দেখাইলেন না আপনি?
যেহেতু আজকে একটু সময় নিয়ে দেখাচ্ছি, এখানে কিন্তু হাওয়ার মেশিন আছে, আমরা কিন্তু টায়ার এটাতে দিতে পারতেছি না, এটাতে টায়ার নাই, আমরা হাওয়ার মেশিন দিচ্ছি, টায়ার চাকা নাই।
একটা হাওয়ার মেশিন আছে, চাকা নাই, এবং এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি
দুইটা এক্সেলাই আপনার তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, লাইট এন্ড গ্লাস সবকিছু পারফেক্ট আছে, অরিজিনাল আছে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। জি,
আচ্ছা, এবার আসেন একটু গাড়ির সামনে যাই।
এইটা ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন ভাইয়া, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
মডেল দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন সাল দুই হাজার বাইশ।
দুইটা জাপানি গাড়ি, দুইটা পনেরোশো সিসির গাড়ি, দুইটা অকটেন ড্রাইভের গাড়ি।
আপনারা আমাদের আগের লাইভে এই গাড়িটার প্রাইস কত দেওয়া হয়েছিল যদি কারো মনে থাকে একটু বলে দেন।
জি, এই গাড়িটা তো দেখাই নাই, নতুন গাড়ি।
ওইটা ফার্স্ট। ও আচ্ছা, এটা তাহলে আমাদের নিউ কালেকশন, এটা আগে ছিল না।
জি,
তো গাড়িটা কিন্তু খুব সুন্দর, দুর্দান্ত, কালারটা রেড। যদি কেউ এক্সেলা ষোলোর মডেল নিতে চান এই গাড়িটা নিতে পারেন।
একটু ভিতরটা দেখান, সিটগুলো দেখান,
এবার চলেন ভিতরে যাই, পেপারস গুলা বের করেন ভাইয়া। আমি বলছি আজকের লাইভে প্রত্যেকটা গাড়ির ডিটেলস সবকিছু দেখিয়ে দিবে।
দেখাবো।
এটা একটু স্টার্ট করেন, গাড়ির মাইলেজটা একটু দেখাই, গাড়ির সিট গুলা দেখেন, এদিকে দেখেন গাড়ির সিটটা কতটা ফ্রেশ, একদম মনে হয় যে নতুনের মতো।
হ্যাঁ, মাইলেজ
দেখছেন মডেল ষোলো, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
মডেল ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
বাইশে রেজিস্ট্রেশন।
আবার একটু টায়ারের কন্ডিশন গুলো দেখাই দেন,
এবং এটা কিন্তু বাকেট সিট, স্পোর্টস কারের মতো কিন্তু সিট গুলা বাকেটে দেখেন, প্লেন না, সাইড আবার যে একটু কিন্তু এরো করা। তো আজকে এক্সেলা কিনতে পারবেন অনেক কম দামে। দুইটা গাড়ি আছে, দুইটাই কালার সুন্দর, একটা গ্রে এবং একটা হচ্ছে রেড। আর আজকে যদি গাড়ি কিনতে না পারেন তাইলে আর মানে মনে হয় না এই সপ্তাহে কিনতে পারবেন, কারণ আজকে দামগুলো হবে অনেক অনেক লোভনীয়, অনেক অনেক আকর্ষণীয় এবং অনেক অনেক কম, একদম পাইকারি রেটে। ঠিক আছে, আমি একটা নিব, যে ভাই লিখছেন আমি একটা নিব, আপনি চলে আসেন, আমি আজকে আসি সারাদিন গাড়ি বাজারে, একদম আমি নিজে থেকে গাড়ি কিনে দিব যান।
স্টার্ট দাও। আরেকটা বিষয় কি জানেন, সবাই বলে হাসান ভাইয়ের সাথে কথা বলতে চাই, হাসান ভাইকে কোথায় পাবো?
হ্যাঁ ভাইয়া,
আজকে গাড়ি বাজার বিডিতে হাসান ভাইকে রাত্রে আটটা পর্যন্ত পাবেন।
মানে গাড়ি বাজার বিডির নাম্বারে কল দিলে আমি আছি,
গাড়ি কিনতে চাইলে, গাড়ি বেচতে চাইলে, এক্সচেঞ্জ করতে চাইলে, আর হাসান ভাইকে যদি খাওয়াইতেও চান কোনো অসুবিধা নেই।
চলে আসেন।
ভাই লাইটটা দেখেন না, জোস, আসলে অনেক সুন্দর লাইট।
হ্যাঁ, এই গাড়িটা আসলেই অনেক সুন্দর। হ্যাঁ, মডেল কিন্তু আপনার দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন সাল দুই হাজার
ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন।
বাইশে রেজিস্ট্রেশন, মডেল দুই হাজার ষোলো, পনেরোশো সিসির গাড়ি, টায়ারের কন্ডিশন ভালো, ইয়োকোহামা জাপানি টায়ার।
জি, মাইলেজটা কত সিয়াম?
ভাইয়া কাগজটা একটু দেখান না, একটু পেপারটা দেখান।
হুম, হ্যাঁ, একষট্টি হাজার মাইলেজ। মাইলেজটা দেখাই দেন।
একষট্টি হাজার মাইলেজ।
জি,
ওকে, এইটার মাইলেজ হচ্ছে আপনার একষট্টি হাজার। ও এই যে এই পাশে না, ওই রে, হ্যাঁ ওই যে দেখেন একষট্টি হাজার কিলোমিটার চলছে, একষট্টি হাজার সাতশো ছত্রিশ, অথেন্টিক মাইলেজ, অরিজিনাল মাইলেজ। তো এটার প্রাইস বলার পরে আমরা যাব গ্রে কালারটাতে। সো দেখছেন প্রথম লাইভ গাড়ি বাজার বিডির, আজকে ছয়টা লাইভ হবে সারাদিনে।
আসলে একটু দেখাই দেই।
এরপরে আসবে আপনার দুই হাজার চোদ্দ মডেলের এক্সেলা। ওয়েট করেন, যদি বাজেট কম থাকে তাহলে এটা নিতে পারবেন।
ওকে, এটা হচ্ছে মডেল দুই হাজার,
পেপারস ভাইয়া এগুলি পরে, আগে দেখেন স্মার্ট কার্ড আছে কিনা আমার কাছে দেন।
স্মার্ট কার্ড আছে।
এই হচ্ছে গাড়ির স্মার্ট কার্ড। তাহলে ষোলোর মডেলের মাজদা এক্সেলা স্মার্ট কার্ড মালিক, ঠিক আছে, স্মার্ট কার্ড আছে।
জি, মডেল দুই হাজার ষোলো।
দুইটা পেপারসের মধ্যে ফিটনেসের মেয়াদ আছে হলো আপনার দুই হাজার পঁচিশের জুলাই পর্যন্ত, জুলাই পর্যন্ত।
জি,
আর ট্যাক্স টোকেনের মেয়াদ আছে আপনার হ্যাঁ উনিশে এপ্রিল দুই হাজার ছাব্বিশ।
নতুন করছে, এটা কাগজ আপ টু ডেট, নতুন। মানে ট্যাপ ফিটনেস করতে গেলে আপনার দুই হাজার থেকে আড়াই হাজার টাকা লাগবে।
ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেন করা ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে এই গাড়িটার মোটামুটি কাগজ আপ টু ডেট আছে। কত টাকা হলে এই গাড়িটা দিবেন ভাইয়া বলেন? স্পেশাল প্রাইস দিতে হবে, কারণ আজকে কিন্তু কথা দিছি দর্শকদেরকে।
আজকে যেই প্রাইস দিব এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, জি, papers with Card.
ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, পনেরোশো সিসি, Mazda Axela, smart card. হুম,
এইটা আজকে যে দাম দিব এই দামে যদি না নিতে পারে তাহলে আমার আসলে আর কিছু বলার নাই, সিরিয়াস।
বলেন কত টাকা, কত টাকা প্রাইস? হামিম ভাই কমেন্ট করতে করতে আর কাউরে চান্স দিতেছে না, ভাই শুধু কমেন্ট করতেছে হাই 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 হাই।
অনলি কি বলে,
আচ্ছা, এক্সেলার ষোলোর মডেলের প্রাইস কত দুর্জয় ভাই?
এটা প্রাইস হচ্ছে আজকে অনলি একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা।
ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
আপনারা অন্যান্য যে মার্কেট প্লেস গুলো আছে ওইখান ওইখানে চেক করে তারপরে মানে যাচাই করেন যে প্রাইস ঠিক আছে কিনা।
টায়ারগুলো দেখেন ব্র্যান্ড নিউ টায়ার। জি,
ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে এই গাড়িতে, ঠিক আছে। এবং
আরেকটা বিষয় বলি, এটা কিন্তু পুশ, চাবি না, পুশ।
পুশ স্টার্ট, আচ্ছা এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, এই যে আমার হাতে রিমোট। নেক্সট আমরা দ্বিতীয় এক্সেলার কাছে যাব, এটা হচ্ছে আপনার গ্রে কালার গাড়ি।
জি,
আমাদের পরবর্তী লাইভ আসবে সাড়ে বারোটায়, দেখার অপেক্ষায় থাকবেন, মিস করবেন না কেউ। আজকে ছয়টা লাইভে কোনো না কোনো গাড়ি আপনার বাজেটের সাথে মিলে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, এইটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ,
এটা এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, আঠারোতে রেজিস্ট্রেশন।
এটা রেজিস্ট্রেশন কত? আঠারোতে।
দুইটাই কিন্তু ভাই অকটেন ড্রিভেন গাড়ি।
চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এটাও এটা এটা সুন্দর, কালারটা কিন্তু ইউনিক। এবং
মাজদার একটা সুবিধা কি জানেন, মাজদা দেখতে অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর।
মাজদা কিন্তু আপনার পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়, কারণ এটা জাপানি গাড়ি এবং বাংলাদেশের সব জায়গাতে আপনি মাজদার পার্টস পাবেন। আর ভিতরের ডেকোরেশন কিন্তু আসলেই সুন্দর। যারা নাকি মাজদা এম এক্স ফাইভ চিনেন আপনারা জানেন যে এম এক্স ফাইভ এর মতো স্পোর্টস কার কিন্তু মাজদা বানায়, এবং ওদের গাড়িগুলা খুব টাইট ফিট হয়, বডিগুলা খুব স্ট্রং হয়।
ব্যাগটা খুলে দাও। হ্যাঁ,
এবং এই গাড়িগুলো আসলে সত্যি কথা বলতে গেলে উনিশে রেজিস্ট্রেশন না, এটা আঠারোতে কিন্তু বিয়াল্লিশ সিরিয়াল পাইছে।
আঠারো লাস্টের দিকে, আঠারো লাস্টে।
ওকে, এটাও কিন্তু তেলের গাড়ি।
জি
ব্যাক সাইড খুলে দেখাই, আগেরটাও দেখাইছিলাম। এই দেখেন অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই। দুইটা মাজদা দেখাইলাম, দুইটাই সুন্দর, চোদ্দোর মডেল আর একটা হচ্ছে ষোলোর মডেল।
জি
যার যেটা বাজেটে মিলে ওইটাই নিয়েন, তবে যে যেটাই নিবেন গাড়ি ভালো পাবেন। আজকে লাইভ দেখে যারা গাড়ি কিনবেন সর্বনিম্ন দাম পাবেন।
ইনশাল্লাহ। এটারও একটা আজকে লাস্ট প্রাইস বলে দিব।
ব্যাক ক্যামেরা আছে। চোদ্দোর মডেলের আপনি যদি অন্যান্য কোনো গাড়ি কেনার চিন্তা করেন, ধরেন এলিয়ন বা প্রিমিও কিনতে যান, পঁচিশ ছাব্বিশ লাখ টাকার কাছাকাছি লাগে। সেখানে আপনি একটা জাপানি গাড়ি কিনবেন, মাজদা এক্সেলা, তেলের গাড়ি, সিসি পনেরোশো। এটার কাগজের কি অবস্থা ভাইয়া? প্রত্যেকটা গাড়িরই আজকে কাগজ দেখাই দিব। ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন প্লিজ। আজকে একটু সবাই জানুক যে গাড়ি বাজার বিডিতে ছয়টা লাইভ আসবে, প্রত্যেকটাই আপনার স্পেশাল দামে।
মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার, সরি রেজিস্ট্রেশন দুই হাজার হচ্ছে আপনার আঠারো, আঠারো অক্টোবর।
হ্যাঁ, চোদ্দ মডেল না, রেজিস্ট্রেশন না, পেপার আঠারোর অক্টোবর মাসে রেজিস্ট্রেশন। আস্তে আস্তে দেখেন না, অক্টোবর আঠারো।
আচ্ছা জি
হ্যাঁ, পেপারস আছে ছাব্বিশ সাল, ফিটনেস অক্টোবর পর্যন্ত, আর ট্যাক্স টোকেন আছে অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত।
জি, ট্যাক্স টোকেন আছে হচ্ছে আপনার পঁচিশ পর্যন্ত।
আচ্ছা,
এইটা এই গাড়িটা আমার হাউসের গাড়ি, কোনো সমস্যা নেই।
হুম হুম
আমি যে বাসায় থাকি, আমার যে বাসা, আমার বাসার গাড়ি, কোনো অসুবিধা নেই।
হুম আচ্ছা, নাম ট্রান্সফার দুইটা গাড়িতে আপনার করতে পারবেন যেদিন খুশি।
জি জি,
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত দুর্জয় ভাই? চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোর অক্টোবর মাসে,
এইটার প্রাইস দিব আজকে একদম একদম ফিক্সড প্রাইস বলে দিচ্ছি, একদম ফিক্সড, অনলি সতেরো পঞ্চাশ, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, সতেরো লক্ষ পঞ্চাশ।
মাজদা এক্সেলা দুই হাজার চোদ্দোর মডেল, পনেরোশো সিসির অকটেন ড্রিভেন, ষোলোর মডেল, একুশ লাখ পঞ্চাশ।
আচ্ছা, এবার এটার একটু ইঞ্জিন রুমটা খোলো। মাজদা লাল গাড়িটা যেটা ষোলোর মডেল, আমরা এই গাড়িটার একটু ইঞ্জিন রুমটা খুলে দেখাই। দুইটা গাড়িতেই প্রজেকশন লাইট এবং দুইটা গাড়ি সুন্দর, একটা রেড একটা গ্রে।
লক্ষ
আপনারা প্রাইস যেটা বললাম এই প্রাইসগুলা আসলেই ভালো প্রাইস, কারণ মাজদা কিন্তু বারোর মডেল দেখছি আমি বিক্রি করে মানুষ চোদ্দ পঞ্চাশ পনেরো এরকম। তো এই হচ্ছে ইঞ্জিন, স্কাই অ্যাক্টিভ টেকনোলজি, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই,
দেখেন না ভাইয়া, একটু আগে ওদেরকে বললাম একটু কিছু মেরে একটু পরিষ্কার করো, মারতে চেষ্টা করছে বাট সময় পাই না আসলে, কারণ আজকে বুস্টার লাইভ হবে, মানে একদম ক্লিয়ারিং সেল।
সমস্যা নেই। এই হচ্ছে আপনার হ্যাঁ ইঞ্জিনের ভিতরকার কন্ডিশন, আর উপরের যে হিটপ্রুফ আছে এটা কিন্তু একদম original genuine heatproof, after market কোনো কিছু না, এবং উপরে পার্ট কখনো রং হয় নাই, অরিজিনাল, ঠিক আছে। তার মানে অ্যাক্সিডেন্টাল ফ্রি একটা মাজদা এক্সেলা দেখাইলাম। দুইটা গাড়ি সুন্দর, সরাসরি আসেন, আমি আসি ইনশাল্লাহ রাত আটটা পর্যন্ত, দেখে শুই না, তারপরে আপনাদেরকে ইনশাল্লাহ গাড়ি কিনাই দিব আজকে। তো দুইটা মাজদা কোনটা আপনার ভালো লাগছে বলেন? ষোলোর মডেলের দাম হচ্ছে আপনার একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা হচ্ছে ষোলোর মডেল বাইশে রেজিস্ট্রেশন।
পঞ্চাশ হাজার।
আর এটা হচ্ছে চোদ্দোর মডেল,
ভাইয়া একটা কাজ করব, চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির অকটেন ড্রিভেন মাজদা দুইটাই, এটার দাম দিচ্ছি সতেরো পঞ্চাশ।
হুম সতেরো লাখ পঞ্চাশ,
লালটার দাম দিলাম হচ্ছে আপনার একুশ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ।
সো এই হচ্ছে দুইটা গাড়ির দাম। হাসান ভাই কিন্তু আজকে সারা দিন থাকবে একদম রাত্রে আটটা পর্যন্ত।
জি,
অনেকে আমাকে ফোন দিয়ে বলেন হাসান ভাইয়ের নাম্বারটা দেন, হাসান ভাইকে কখন পাওয়া যাবে।
আজকে চলে আসেন
আজকে হোল ডে রাত্রে আটটা পর্যন্ত, একদম সকাল এগারোটা থেকে রাত্রে আটটা পর্যন্ত হাসান ভাই কিন্তু গাড়ি বাজার বিডিতে অ্যাভেলেবেল
ভাইয়া। নেক্সট লাইভে আপনারা কোন দুইটা গাড়ি দেখতে চান আমাদের কমেন্টস করে দেখি মিলে কিনা আমাদের সাথে।
ইনশাল্লাহ।
আমরা কিন্তু অলরেডি প্ল্যান করে রাখছি এরপরে কোন দুইটা আনবো।
জি, কোন কোন দুটো দেখাবো, রাইট।
থাকেন সারাদিন, দেখেন আপনার পছন্দের গাড়ি পাবেন, বাজেটও কম, দামেও কম, গাড়ি পাবেনও ভালো।
আর একটা বিষয় হচ্ছে যে গাড়ি বাজার বিডির নিজস্ব ওয়ার্কশপ আছে, সো সার্ভিসের জন্য আমরা আপনাদের পাশে আছি।
হুম
পার্টস নিয়ে কোনো টেনশন করবে না, বাংলাদেশে সকল ধরনের গাড়ি পার্টস অ্যাভেলেবেল, পার্টস নিয়ে কোনো প্রবলেম নাই। আমরা ইনশাল্লাহ এনশিওর করছি ওয়ার্কশপ দিবে।
এই গাড়িগুলো সার্ভিস গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে নিতে পারবেন।
এবং এই গাড়িগুলোর কন্ডিশন আল্লাহর রহমতে এক দেড় বছর দুই বছর আমার মনে হয় কিছুই করতে হবে না, যে কন্ডিশনে আছে আপনি ভালোভাবে ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, গাড়ি বাজার বিডি বনানী পুলিশ স্টেশনের পাশে, ঢাকা বনানী থানার পাশে, বনানী থানার পাশে। চলে আসেন, চলে আসেন, আমি আসি।
বনানী থানা, এক কথায় বনানী থানার সামনে চলে আসবে, আর কিচ্ছু বলা লাগবে না
জি চলে আসেন, গাড়ি কেনার দরকার নেই, আইসা পয়সা গল্প করবো, একসাথে খাবো, আজকে আড্ডা দিব, আসেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ
thank you সবাইকে। নেক্সট লাইভ ঠিক সাড়ে বারোটায় রেডি থাকেন, আমরা আসতেছি নতুন গাড়ি নিয়ে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আল্লাহ।